আমরা বাঞ্ছারামপুর ওয়াই ব্রিজে দাঁড়ায় আছি। এটা কিন্তু বাঞ্ছারামপুর ওয়াই ব্রিজ। ওয়েদারটা কিন্তু আজকে অনেক সুন্দর, আকাশের কালারটা অনেক সুন্দর। একটা দিয়ে আসো আব্দুল্লাহকে। আমরা ওয়াই ব্রিজের এদিকে কিন্তু দাঁড়ায় আছি, আর ওয়াই ব্রিজের দৃশ্যটা দেখাইতেছি। এই যে এটা কিন্তু ওয়াই ব্রিজ, আর নিচে এরকম পানি। ওয়াই ব্রিজের নিচের দৃশ্যটা দেখাইতেছি। আমাদের হোমনা থানার মানুষগুলো কিন্তু আসলে এখনো অনেক ভালো আছে। পানিগুলো কিন্তু মানে এত ভালো নেই, মানে বেড়ে গেছে, অল্প বেড়ে গেছে, কিন্তু মানুষের ঘর বাড়ি এখনো ডুবে নাই। ওরা কিন্তু আসলে অনেক ভালো আছে। আপনাদেরকে দেখাইতেছি। এই যে ওয়াই ব্রিজের নিচে পানির অবস্থা এরকম। এটা কিন্তু বাঞ্ছারামপুর, জ্যোতির্মা বলে যে জ্যোতির্মা, সে জ্যোতির্মার গ্রাম এটা বাঞ্ছারামপুর, কুমিল্লা হোমনা থানা, বাঞ্ছারামপুর গ্রাম। এটা কিন্তু একটা গ্রাম। আমরা গ্রামের মধ্যে চলে আসছি পানি দেখার জন্য। আর অসহায় মানুষ যেখানে আছে খুঁজে দেখলাম আমাদের হোমনা থানার মধ্যে আসলে মানুষগুলো অনেক ভালোই আছে। অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আমাদের হোমনা থানার মানুষ ভালো আছে। এখানে পানি এতটাই বাড়ে নাই, আলহামদুলিল্লাহ। মানুষ এটা ওয়াই ব্রিজ, এটা কিন্তু ওয়াই ব্রিজ ধরে। এখানে আপনারা বাঞ্ছারামপুর আসলে অবশ্যই ওয়াই ব্রিজে কিন্তু ঘুরে যেতে পারেন। অবশ্যই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর।